Hello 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 test, খুব ভালো মাইক বটে। আর একবার মায়েরা ধ্বনি, ইসলাম ভাইরা আল্লাহ ধ্বনি, আর বাবারা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো মহাশয়।
হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল।
এসেছিলাম যখন আমি আমার বন্দনার আসরে, আপনাদের এই বাঞ্ছিত কবির বাসরে আমি আমার বন্দনা কীর্তি করে আপনাদের দরবারে যাহা আমি বিষয় পাই, আজকে যত সুদিওয়ালা দিয়েছেন মোদের বিষয় পালা, একদিকে কর্ম আর একদিকে ভাগ্য, এছাড়া আমাদের বিষয়বস্তু নাই।
হ্যাঁ গো, বলো বলো, ধরে ধরে বলো।
তাই বন্দনা গান কীর্তি করে আপনাদের দেওয়া বিষয় ধরে আমার প্রতিপক্ষ পাল্লাদার ভাগ্যের আগারে গিয়েছিলাম কিছু জিজ্ঞাসাবাদ করে, আপনারা সমাসীন হয়ে সমবেত হয়ে আসন গ্রহণ করে আমার কথাগুলি শ্রবণ করেছিলেন ভাই। তবে আমার কি বলা ছিল এতক্ষণ পর্যন্ত এই মাথা মোটাটা এ কি বলে গেল, সেই কথাগুলি আর একবার আপনাদের দরবারে আমি পরিবেশন করে যাই। তবে আপনাদের গ্রামে প্রত্যেক বছর গান হয়, একটা কবির জায়গা এবং কবির শ্রোতা পাওয়া যায়।
কমিটি ভাই একটু চা নিয়ে আসবে গো।
আমি একটু বিচার করে দেখব কবি গানের মাঝখানে আপনাদের কতটা বিচার আছে। তবে ছিটিয়ে ছড়িয়ে লম্বা করিয়ে পাখির ডানার মতো বসে দেখেন না, যদি পারেন একটু সামনে দিকে এসে বেশ জমাটটা করুন।
না না, রাস্তা রাখতে হবে যে,
হ্যাঁ, না রাস্তা থাকলেও ভালো, অনেক জায়গা আছে, কারণ শ্রোতার মুখ না দেখলে পারে গান ভালো হয় না।
গরু যাবে।
আমাদের গানের আবেগ বাড়ায় আপনাদের মুখ দর্শন করে। হ্যাঁ, আপনাদের মুখ না দেখতে পেলে আমার গান, এ গানের আবেগ আসবে না। তাই যাক, গুটিগত জিজ্ঞাসাবাদ করেছিলাম, আপনারা শুনলেন, আর আমার কথাগুলো ওর মতন বলা হয় নাই। হবেই বা কি করে, তুমি যেটা চাইছো তোমার মতো তোমার না হইতেও পারে। কাউরি বাবা মরলে পাড়াপড়শি বাবার এসে বাবা হয় নাকি গো? সে যদি বাবার জন্য কাঁদে, পাড়াপড়শি বাবার বলবে কাঁদেই না, আমাদের নিয়ে বলিস যা। কাউরি যদি মা মরে পাড়াপড়শি এইরকম আমাদের মায়ের দলটা যাবে, বাবা কাঁদিস না, মায়ের জন্য আর কাঁদতাম না, আমাদেরকে নয় মা বলিস। কারু যদি বউ মরে আর বলবে পাড়ার যুবতী মেয়েটা যাবে কে বলবে গো আমরা হব, তালকানা, তুই যেটা চাইছিস তোর মতন আমার হবে কি করে?
হ্যাঁ,
আমি গুটিগত জিজ্ঞাসা করলাম, হে কর্ম, হে ভাগ্য ভাই, গীতার মাঝখানে লেখা আছে 18টা যোগ, কর্মযোগ, ভাগ্য কর্মযোগ, বিষাদযোগ, চক্ষুযোগ, এইভাবে ভক্তিযোগ, জ্ঞানযোগ, এইভাবে যোগ দেখিয়ে দিয়েছে 18টা যোগ। তার মাঝখানে কর্মযোগকে রেখে দিয়েছে। তোমার ভাগ্যযোগটা কোনখানে আছে একটু দেখাও, তবে মানব যে হ্যাঁ ভাগ্য বলে কিছু একটা আছে। এর মাঝখানে কিছু পেয়েছেন তো? হ্যাঁ কি না দেবেন? আজকে গানের বিচার হবে, সারা রাত লোক থাকলে সারা রাত গান হবে।
সামনে বছর হবে, সামনে বছর হবে।
আমি বললাম আচ্ছা এসব গানের মীমাংসা হইল না, টাকা তোমার সদাই ভাই দিয়ে গেল, তা তুমি টাকা দিলে কেন ভাই? তুমি গানে দিলে, গান দেখে দিলে না শাড়ি দেখে দিলে? মেয়ে ছেলের সঙ্গে গান করা খুব ঠেলা বাবু, বুঝলেন? শাড়ির যে একটা কি দাম সেটা মেয়েরা না জানুক, বেটা ছেলেরা জানে। তবে এইসব জায়গায় এই মেয়েদের সঙ্গে গান করতে আসা যাবে না। যদি আসতে হয় তাহলে মেয়ে হইয়ে আসতে হয়। কি জানেন, মামা ভাঙিয়ে বাড়িতে গিয়েছে, রাতের বেলায় গিয়েছে, আর ভাগিন বউ বলছে মামা এসে যা কি দিয়ে খেতে দেবে দাও। তা বলছে মামাও যা বাবাও তাই, আবার নতুন করে কি দেবো রে, ওই কলাই বাটা জল ছাকা ভাত দিলেই হবে। কোনো রকমে মামাকে জল ছাকা ভাত আর কলাই বাটা দিয়ে কোনো রকমে বেশ খাইয়েছে। মামাকে উপরের বারান্দা শুইয়ে দিয়েছে, মামা শুইয়েছে। এ মতো সময় বউর ভাই এসে হাজির হয়েছে। তা বউ বলছে আর তো হবে না, মামাকে নয় কলাই বাটা দিলে আর ভাইকে কলাই বাটা দেওয়া যাবে? বলছে বকেই না, মামা শুনিয়ে ফেলবে, বকবি না, যা ব্যবস্থা আমি করছি। পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে বেশ বাঁকা মোরগ একটা সেই রাতের বেলাতেই বেশ জোগাড় করিয়ে নিয়ে এসে ঘরের ভিতরে পরিপাটি করে রান্না টান্না করে শালাকে খাইয়েছে। মামা শুয়ে থাকলে কি হবে, মাংসের গন্ধটা যাবে কোথায়? সব বুঝতে পারছে ভাগ্নে কি করছে কি না করছে। মামা মনে মনে ভাবছে ভাগ্নে আমাকে অপমান করলি, তোর এই বাড়িতে আসায় আমার ভুল হয়েছে। সকাল হয়েছে, মামা ভাগ্নে বলছে ভাগ্নে বাড়ি চললাম রে। তো মামা কালকে রাতের বেলা এলে আজকে বাড়ি যাবে? ও যে না, মামা বলতে পারছে না যেহেতু কালকে তোর শালাকে এই খাইলে আমাকে এই খাইলে, বলতে পারছে না। ও ঢেকে ঢুকে বলছে না বাড়িতে কাজকর্ম আছে, থাকলে হবে। তো বলছে মামা তাহলে আবার একদিন এসো। মামা বলছে যদি আসতে হয় তোর ওই শালা হইয়ে আসবো, আর মামা হইয়ে আসবো না।
তা আমি যদি এরকম শাড়ি পরতে পারি তাহলে আসবো গান করতে, নাহলে আর গান করতে আসবো না। আমি বললাম বলো তো,
বাহ বাহ বাহ,
অদৃষ্ট, অদৃষ্ট বলতে বোঝা যায় নদৃষ্ট, অশব্দ ন, অদৃষ্ট নদৃষ্ট মানে যাকে দেখা যায় না। তবু তোমার নাম হলো অদৃষ্ট। তোমার নাম আছে বস্তু নাই, যেমন হইলো ঘোড়ার ডিম, নাকি আমি বলেছিলাম? তাহলে ঘোড়ার ডিম একটা নাম আছে, কিন্তু চোখে দেখা যায় না, বস্তু নাই। তাহলে তোমার যদি এই নামটা হলে তোমাকে চিনবো কি করে, জানবো কি করে তুমি আছো, একটু প্রমাণ দাও। এর মাঝখানে কি ফেললেন? গান তো অনেকক্ষণ হইল। বন্দা নারী সন্তান হয় না, কপালে যদি থাকে তা হইলে হবে। হ্যাঁ গো, বন্দা নারী সন্তান কপালে থাকলে হবে, কর্ম করতে হবে না? সন্তান যদি হইতে হয় কর্মের মাধ্যমে হবে। আজকালকার বর্তমান সমাজে যা চলছে আপনারা জানেন, বিজ্ঞান পদ্ধতি, ডাক্তারখানায় যাও, বন্ধা নারী সন্তান না হলে অপারেশন করে দিয়ে, নারী অপারেশন করে আবার সন্তান উৎপাদন হচ্ছে নাকি গো? তাহলে যদি হয় এই কর্মবীরের দ্বারাই হয়, আর তোমাদের মতন ভাগ্যের দোহাই দিয়ে বসে থাকলে সে মা হয়তো পাবে না, বাবা হয়তো পাবে না, তার কোনো ফল হবে না, হবে না, হবে না।
হবে না
এই রকমের আলোচনা করলে তো এ কীরকম হইল জানেন? এ গান সেই জামাইবাবু শালিদেরকে গান শোনানো হইল আর কি। জামাইবাবু শ্বশুর বাড়ি গিয়েছে, শালিরা বলছে চলো জামাইবাবু ফুল বাগান দিয়ে বেড়াইতে যাই। ফুল বাগান দিয়ে বেড়াইতে নিয়ে গিয়ে শালি দুটো বেশ দেখুন দাঁড়িয়ে আছে ভালো। বলছে ও জামাইবাবু একটা গান গাও কেন, ফুল বাগানে বসে বসে শুনি। আর এ মনে মনে ভাবছি যদি গান শোনাইতে পারি তাহলে শালি দুটো আমাকে পছন্দ করবে, যা বলবো তাই শুনবে। এ তখন মনের আবেগে গান ধরিয়েছে, ওগো ওগো কে তোরা দুইজনে এই মুনির তপবনে, ওরে তোদেরকে দেখিলে আমার সীতা পরে মনে।
মনে কে তোরা দুইজনে মুনির তপবনে, তোদেরকে দেখিলে সীতা পরে মনে, কে তোরা দুজন।
জামাইবাবু গান গাইছে আর শালি দুটো গান শুনে ভালো লেগেছে, বাবা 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 বাহবা দিচ্ছে। জামাইবাবু মনে করছে তাহলে আমার গান খুব ভালো হচ্ছে, এ তখন ডোজ বাড়াইতে আরম্ভ করিয়াছে। কে তোরা তিনজনে মনির তপবনে, তোদেরকে দেখিলে সীতা মরে মনে।
সীতা পরে মনে কে তোরা তিনজনে মুনি।
এ আসতে আসতে এ যত বাহুবা বাবা বাবা জামাইবাবু বাবা, এ যত বাহুবা দেয় তত ডোজ বাড়ায়। শালি হইল দুটো, আর ডোজের জন্য আমার বাহুবার জন্য ডোজ বাড়ছে। কে তোরা 5 জনে, কে তোরা 10 জনে, ডোজ বাড়াইছে আবেগে। তোমার এতক্ষণ আলোচনাটা ওই আবেগে হইল, কিন্তু হিসাব করলে না। আমি বললাম বলো তো, তোমার নাম কপাল, তোমার নাম ভাগ্য, তোমার নাম অদৃষ্ট। অদৃষ্ট কাকে বলে, ভাগ্য কাকে বলে, কপাল কাকে বলে, একটু ব্যাখ্যা করে তো পেলেন? <laughs> ভাগ্যে জামাই বাড়ি এলো তাই শাশুড়ি পথই হইলো, এটা ভাগ্যে ছিল। মানে রামদের জন্ম হইলো, রামচন্দ্র ওর জন্ম হয়েছিল, ওর জামাইবাবু এসেছিল আর কি। ভাগ্যে জামাই বাড়ি এলো তাই শাশুড়ি পথে হইলো, ওটা ভাগ্যে হয়েছে। জামাইটাকে ঋষ্যশৃঙ্গ মুনি, কার ছেলে? বিভাণ্ডকের ছেলে। বিভাণ্ডক মুনির পুত্র ঋষ্যশৃঙ্গ এসেছিল কার বাড়ি? দশরথের বাড়ি। দশরথ এনেছিল কেন? যজ্ঞ করার জন্যে। কি যজ্ঞ? পুত্রষ্টি যজ্ঞ, পুত্র উৎপাদন যেন হয়। আচ্ছা বলুন তো, যজ্ঞটা কি কর্ম নয় নাকি? যজ্ঞ করাটা? কাকা গানের বিচার করতে হবে, হ্যাঁ কি না বলুন? হয় না বলুন কেন, তা তো হবে। হ্যাঁ না দিলে গান ভালো হবে না। তাহলে যজ্ঞ করাটাও হলো কর্ম।
সরাই ভাই একটু চায়ের ব্যবস্থা করো।
ওই পুত্রষ্টি যজ্ঞ করেছিল, ওই কর্মটা করেছিল বলে তাদের চার ভাইয়ের জন্ম হয়েছিল। কেমন ভাবে? যজ্ঞের চরু থেকে, যজ্ঞ থেকে একটা চরু ফল উঠেছিল, সেই চরুটা বন্টন করে তিন রানীতে খেয়েছিল। খাওয়ার পরে তিন রানীর চারটে সন্তানের জন্ম নিয়েছিল। তাহলে এটা হলো কর্মযজ্ঞ। তুমি যে বললে আয়ুব নবী, আয়ুব নবী ভাগ্য জোরে তার কুষ্ঠ ভালো হয়ে প্রাণ ফিরে পেয়েছিল। এই কি আলোচনা করছে দেখুন। আমার মুসলিম ভাইরা আছেন, ইসলাম ভাইরা আছেন, যা মুখে আসছে তাই বললে তো মেনে নেবে না কেউ।
আইয়ুব নবী কি মরেছিল নাকি? কুষ্ঠব্যাধি হয়েছিল। কেন হয়েছিল? খোদা তাল্লার একটা প্রিয় বান্দা ছিল আইয়ুব নবী। হ্যাঁ, এই আইয়ুব নবী খোদা তাল্লাহর প্রিয় বান্দা। জমিদারের ছেলে হয়েও পঞ্চওয়াক্ত নামাজ পাঠ না করে পানি গ্রহণ করত না। সেই আইয়ুব নবীকে পরীক্ষা করতে একদিন আজাজিল এসেছিল। আজাজিল এসে কি করলো? সংসারে যেমন শনি ঢোকে, ওই আজাজিল শয়তান শনির মতো ঢুকে আস্তে আস্তে তার ধ্বংস করতে লাগলো। তার ঘোড়া সালে ঘোড়া ছিল, উট সালে উট ছিল, কত জমিদারি ছিল, সেগুলো আস্তে আস্তে নষ্ট করতে লাগলো।
বাবা বাবা।
তার বান্দার এসে, তার অনুচররা এসে বলল, আইয়ুব নবী তোমার ঘোড়াগুলো সব মরে গিয়েছে। আইয়ুব বলছে, তা যাই যাক, আমার খোদাতাল্লাহর নামটা থাকলে আমার যথেষ্ট। তবু তার মনে কোনো বিকার নেই। বলুন তো, ঘোড়া মরে গেল, উট মরে গেল, আস্তে আস্তে তার জমিদারি চলে গেল, তবু খোদাতাল্লাহর পঞ্চওয়াক্ত নামাজ পাঠ ছাড়েনি। আচ্ছা, নামাজ পাঠটা কি ভাগ্য না কর্ম? তাহলে নামাজ পড়াটা একটা কর্ম। সেই কর্মের মাঝখানে উনি লক্ষ্য রেখেছিলেন যে আমার সর্বস্ব বিকিয়ে যাক, তবে আমি খোদার নাম এ কর্ম আমি ছাড়ব না। ওই কর্মকে ধরে একদিন আজাজিল মনে মনে ভাবছে, তুমি কতক্ষণ খোদার নাম বলবে, তোমাকে আমি পরীক্ষা করব। আস্তে আস্তে তার অঙ্গে একটা কীট রূপ ধারণ করে প্রবেশ করে কুষ্ঠব্যাধিতে পরিণত করলো। তবু সেই নাম ছাড়ে না। তার বিবির নাম হলো রহিমা। রহিমাকে ধরে নামাজ দিত, উঠতে পারছে না, দাঁড়াইতে পারছে না আইয়ুব নবী। রহিমাকে ধরে নামাজ পাঠ দিত। কর্মকে কিন্তু সে ছাড়েনি, কর্মকে ধরে রেখেছে। একদিন আজাজিল মনে মনে ভাবছে, রহিমার সঙ্গে যদি ছাড়াছাড়ি করতে পারি তাহলে আর নামাজ পাঠ হবে না, আর নামাজ যদি না হয় তাহলে ওর আর সেই কর্ম থাকছে না। আজাজিল পাড়ায় পাড়ায় কি বলছে, ও ওই দেখো আইয়ুব নবীর শরীরে কুষ্ঠব্যাধি হয়েছে, ও যদি এখানে থাকে তোমাদের গোটা পাড়া ছড়িয়ে যাবে ওই রোগটা, কাজে ওকে দেশ ছাড়া করো। আইয়ুব নবীকে সবাই যে চিন্তা করুন, আমি যখন বড় লোকের ছেলে হব, আমার বাবা যখন অনেক কিছু থাকবে, কত বন্ধু এসে হাজির হবে, আর যখন রাস্তার ভিখারি হব তখন সেই বন্ধুরা পর হয়ে যাবে। যারা বন্ধু ছিল, আপন ছিল, তারা এসে বলছে, আইয়ুব এ দেশে তোমার আর থাকা হবে না। বলে কেন? তোমার ওই কুষ্ঠব্যাধি হয়েছে, তুমি দেশ ছাড়া হও।
নয়নের পানিতে ভেসে যাচ্ছে আয়ুব নবী, হে খোদা আল্লাহ, এ কি তোমার পরীক্ষা? আমি জমিদারের ছেলে ছিলাম, জমিদারি চলে গেল, তা তোমার দুঃখ ছিল না, আজকে আমাকে দেশ ছেড়ে চলে যেতে হবে। আয়ুব নবী নয়নের ধারায় ঝরতে ঝরতে চলে যাচ্ছে সেই বনের দিকে। আয়ুব নবীর বিবি রহিমা বলছে, তুমি একা যাবে কেন, আমিও যাব। এই ভালো কর্মের পিছন ধরেছিল, ভালো কর্মের পিছন ধরেছিল রহিমা। রহিমা আইয়ুবের সঙ্গে বনে গিয়ে গাছের পাতা দিয়ে কুটির বানিয়ে সেইখানেই তারা বসতি করেছিল। পঞ্চওয়াক্ত নামাজ পাঠ করত রহিমাকে ধরে, আর রহিমা দেশে দেশে ভিক্ষা করে নিয়ে এসে আইয়ুবের সেবা দিতেন। আজাজিল তখনও পেছন ছাড়া নাই যে আইয়ুব, এ কর্ম তুমি কতদিন করতে পারো দেখবো। ওই আজাজিল রাস্তায় একটা মুদির দোকান করে বসে আছে, আর রহিমা গিয়েছে ভিক্ষা করতে। আজাজিলের কাছে, মুদির কাছে কি ওই মুদি কিছু দাও ভিক্ষা, আজ আমার পতির সেবা দেব। তা বললো, ধারও তো দেব না, পয়সা দাও। তা বলে, পয়সা আমি এখন কোথায় পাবো, পরে তোমার ঋণ শোধ দেব। পতির সেবা হলো পরম ধর্ম। তাহলে পতির সেবা দেওয়া সেটাও একটা ভালো কর্ম নাকি গো? এই ভালো কর্ম রহিমা বিবি করলে তার সব কর্ম মিল কর, গান করবি, গান বুঝিয়ে দিতে হবে মানুষকে। এই ভালো কর্মের জন্যে সেদিন আজাজিলকে পরীক্ষা দিতে হয়েছিল রহিমাকে। রহিমাকে আজাজিল বলল, শোনো, পয়সা যদি না দিতে পারো তাহলে তোমার মাথার কেশ দাও, মাথার চুলটা আমাকে দাও, বিনিময়ে খাবার দেব। রহিমা বিবি বলল, পতির সেবা হলো পরম ধর্ম। আজ আমার রূপ আছে কাল থাকবে না, আজ আমার যৌবন আছে কাল থাকবে না, আজ আমার কালো কেশ কাল পাকা হয়ে যাবে। কাজী পতির সেবা হলো পরম ধর্ম। সান্নিত অস্ত্র নিয়ে রহিমা বিবি নিজের কেশটাকে মুন্ডন করে মুদির হাতে তুলে দিয়ে বিনিময়ে খাবার নিয়ে পতির সেবার জন্যে সেই কুঠির দিকে ধাবিত হলেন। এদিকে ঘুরে গিয়ে আজাজিল আয়ুব নবীকে বলছে, আয়ুব তুমি বলে বেড়াও তোমার নারী হলো সতী সাধ্যা পতিব্রতা, রহিমা নাকি সতী সাধ্যা পতিব্রতা? সে দেখো গা পর পুরুষের সঙ্গে ধরা পড়েছে, ধরা পড়ে তার মাথা মুন্ডন করে রাস্তায় ছেড়ে দিয়ে এই কথাটা বলে পাশ দিয়ে আজাজিল চলে গিয়েছে। আর রহিমা বিবি সেই সতী সাধ্যা নারী পতির সেবার জন্য খাবার নিয়ে এসে যেই কুটিরে দাঁড়িয়েছে, দেখছে তার মাথা মুন্ডন। ওই কথাটা তখন তার বিশ্বাস হয়ে গিয়েছে। আয়ুব বলল, তোমার ওই খাবার আমি খাবো না, তুমি অসতী নারী, তুমি অপবিত্র নারী, তুমি আমার কাছ থেকে চলে যাও। যখন বিতাড়িত করছে আর কাঁদতে কাঁদতে রহিমা চলে যাচ্ছে, হে খোদাতাল্লাহ, আমি তো অসতী নয়, আমি তো অপবিত্র নয়, আমি তো অস্পৃশ্যা নয়। এই বলতে বলতে যখন যাচ্ছে, গাইবে থেকে খোদা তাল্লাহ খবর পাঠিয়ে দিল, আয়ুব তুমি ওই রহিমাকে ছেড়ো না, পরিত্যাগ করো না, শোনো এর মতো সতী সাধ্যা পতিব্রত নয়। তখন আয়ুব বলল, হে খোদা, যদি তাই হয়ে থাকে তাহলে আমার ওই স্ত্রীর যেমন কেস ছিল তেমন করে দিতে হবে।
বাবা বাবা হরি বল হরি
তখন খোদা তাল্লাহ ওই রহিমা বিবির আবার যেমন কেস তেমন তৈরি করে দিলেন। আস্তে আস্তে আয়ুবের সর্বকুষ্ঠ ভালো হয়ে গেল। আস্তে আস্তে আয়ুব নবী আবার বাড়ি এসে যেমন কার জমিদারি তেমন ফিরে পেল। হাতি সালে হাতি, ঘোড়া সালে ঘোড়া, সব ফিরে পেল।
বাবা
কেন পেল?
বাবা হরি ভাই, ও
একমাত্র কর্ম করেছিল বলে আবার হারানো জিনিসকে ফিরে পেয়েছে। ওরে এটা ভাগ্যের জন্য নয়।
বাবা বাবা হরি ভাই,
আবল তাবল বললে মানুষ মানবে না, মানুষ শুনবে না, পালিয়ে যাবে। শ্রোতা কোটা পালাবে না, তা কি করবে? ওইসব আলোচনা শুনবে? রামচন্দ্র বলো তো, তাকে বনে যেতে হলো। আচ্ছা, রামচন্দ্র বনে গিয়েছে, এটা তার কপালে ছিল? তা নয়। কৈকেয়ী যে বনবাসে দিয়েছিল আপনারা জানেন, রামের বিমাতা কৈকেয়ী যখন বন থেকে ঘুরিয়ে এসে কৈকেয়ীর সামনে দাঁড়াইলো, কৈকেয়ী বলছে, বাবা রাম, আমার জন্যে বনে গিয়ে কত দুঃখ কষ্ট পেয়েছ। রাম বলল, মা গো, তুমি যদি আমায় বনে না দিতে আমি কর্ম করতে পেতাম না। কি কর্ম? আমার ভক্তকে উদ্ধার করার কর্ম। আমি যদি বনে না যেতাম, আমার এক ভক্ত পাষাণী হয়ে পড়ে আছে।
হরি বল হরি বল হরি বল বাবা
বললো, সেটা কে বাবা? বলে, সেটা গৌতম মুনি স্ত্রী অহল্যা। অহল্যা অভিশপ্তের জীবন নিয়ে পাষাণী হয়ে বনে পড়ে আছে। গৌতম মুনি বলেছিল, যেদিন রামচন্দ্র তোমাকে পরশন দেবে সেদিন পাষাণী থেকে আবার মানবী হবে। মা গো, তুমি যদি বনে না পাঠাইতে আমার ভক্ত অহল্যা যে উদ্ধার হইতো না। তাই আমি ভক্তকে উদ্ধার করার জন্যে বনের কর্ম করতে গিয়েছি মা। এই কর্ম করতে গিয়েছিলাম বলেই তো অহল্যাকে উদ্ধার করতে পেরেছি। বালখিল্য মুনিরা সবসময় চেয়ে থাকতো, হে গোবিন্দ, তোমাকে কখন দর্শন করব, কখন বর্ষণ করব। সেই বালখিল্য মুনিদের জন্যে রামচন্দ্র তাদেরকে দর্শন বর্ষণ দিয়েছিল। যদি মনে না যেত, এ কর্ম না করত, বালখিল্য মুনিরা তার দর্শন বর্ষণ হতো না। সবচেয়ে পরম ভক্ত হলো রাবণ। বলুন তো, রাবণ অভিশপ্তের জীবন নিয়ে অসুর রূপে জন্ম নিতে হয়েছিল।
বাবা বাবা হরি বল হরি
ওই জয় বিজয় ছিল ভগবানের একমাত্র দাস এবং ভগবানের পরম ভক্ত। সেদিন অভিশপ্তের জীবন নিয়ে ওই রাবণ আর কুম্ভকর্ণকে কর্ণকে আসতে হয়েছিল। একমাত্র রাম যদি না যেত, এই কর্মকে যদি না যেত, তাহলে রাবণ উদ্ধার হতো না, ওরে কুম্ভকর্ণ উদ্ধার হতো না। মাগো, তুমি আমার ভালো কর্মের জন্যই বলে দিয়েছিলে, এটা ভাগ্য জন্য নয় একমাত্র।
হরি বল হরি বাবা বাবা হরি ও এবার বল করো।
হ্যাঁ, জায়গার গল্প কথা বলবো না, বেশি গল্প কথা বলি ভালো লাগবে না। ভালো কথা মানুষ শুনতে চায়। হ্যাঁ, ভালো কথাই শুনবে মানুষ বসে বসে, শুনবে না কেন? ও লটারি কেটেছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ লটারি কাটছে। বলো তো সবাই কাটলো, সবাই ফার্স্ট প্রাইজ পেল না কেন? আচ্ছা, ফার্স্ট প্রাইজ কটা থাকে গো?
একটাই গো।
একটাই থাকে।
হ্যাঁ।
তা সে তো একজনাই পাবে, পাইনি? ফার্স্ট প্রাইজ তো একটাই, তাহলে একজনা পেয়েছে। ফার্স্ট প্রাইজ যদি লক্ষ লক্ষ থাকে লক্ষ লক্ষ লোকই পেত। আর এই লটারি কাটাটা এটা তো একটা কর্ম। এ যদি কাটতে না যেত তাহলে ঘরে বসে পেত। তাকে কাটাটা যদি কর্ম হয়ে থাকে তাহলে কাটতে হয়েছে পয়সা দিয়ে। পয়সাটা এলো কোথা থেকে? রোজগার করতে হয়েছে। রোজগারটা কি? রোজগারটাই হলো কর্ম। হ্যাঁ, কর্ম করিয়ে রোজগার করিয়ে লটারি কেটেছে, তবে সে পয়সাটা পেয়েছে। আর লটারি একটাই ফার্স্ট প্রাইজ ছিল, একটাই পেয়েছে। এই তুমি মিটে গেল কথা।